গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়েছিলাম স্যালিটিক সলিউশন। তো এই স্যালিটিক সলিউশন কি এবং এই স্যালিটিক সলিউশন কি কি রোগে ব্যবহার করা হয় এবং এই স্যালিটিক সলিউশনের ব্যবহার বিধি কি?
স্যালিটিক সলিউশন যে নির্দেশনায় ব্যবহার করা হয়: আঁচিল ও দেহের বিভিন্ন অংশে করণ করা বা এবং ক্যালাস রোগের চিকিৎসায় স্যালিটিক টপিক্যাল সলিউশন নির্দেশিত। আঁচিল আঁচিল হলো চামড়ার উপরের স্তরে এক ধরনের ভাইরাসের সংক্রমণ। আঁচিলের রোগ জীবাণুর আক্রমণ ঘটতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস লাগতে পারে। মৃত চামড়ার সাথে আঁচিলের সংস্পর্শের মাধ্যমে আঁচিল ছড়াতে পারে। করণ করা। কর্ণ হলো চামড়ার ছোট শক্ত জায়গা বা আশপাশের চামড়ার চেয়ে অনেক সময় হলদেটে দেখায়। এটি সাধারণত গোল অথবা মোচাকৃতির, যা চামড়ার ভিতরের দিকে দাবানো থাকে। সাধারণত হাত ও পায়ের পাতায় বারবার এবং প্রতিনিয়ত ঘর্ষণ বা চাপের ফলে কর্ণ হয়ে থাকে। ক্যালাস বা কড়া। ক্যালাস হলো বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়া রুক্ষ পুরু চামড়া। এটি দেখতে কর্ণের মতো হলেও চ্যাপ্টা ধরন এবং চামড়ার দাগের দ্বারা এটিকে কর্ণ থেকে আলাদা করা যায়। এটিও কর্ণের মতোই বারবার এবং প্রতিনিয়ত ঘর্ষণ ও চাপের ফলে হয়ে থাকে। স্যালিটিক সলিউশনের ব্যবহার বিধি: বোতলের ক্যাপ খুলুন এবং ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে লাগান। স্যালিটিক ব্যবহার শুরু করার পূর্বে আগে থেকে লাগানো ক্যাপটি ঘুরিয়ে ঘুরিয়ে খুলুন এবং ফেলে দিন। এরপর সতর্কতার সাথে আপনার শরীর থেকে দূরে নিয়ে বোতলে লাগানো প্লাগটি এমনভাবে খুলুন যেন ভিতরের তরল আপনার চোখে মুখে না ছিটে আসে। প্লাগটিও ফেলে দিন। এরপর কার্টনের ভিতরের পলিব্যাগের সংরক্ষিত ব্রাশ অ্যাপ্লিকেটর ক্যাপটি দিয়ে বোতলের মুখটি লাগান। এবার আক্রান্ত স্থানটি গরম পানিতে পাঁচ মিনিট ধরে ভেজান। সতর্কভাবে ঝামা পাথর অথবা শিরিষ বোর্ড দিয়ে আক্রান্ত স্থানটি ঘষুন। এরপর তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে নিন। সরবরাহকৃত ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে স্যালিটিক প্রয়োগ করুন যেন তা আশেপাশের ভালো চামড়ায় না লেগে থাকে। খুব ভালোভাবে শুকিয়ে নিন। আক্রান্ত স্থান যদি বড় হয়ে থাকে তাহলে সক্রিয় উপাদানগুলো ভালোভাবে অনুপ্রবেশের জন্য মেডিকেল প্লাস্টার বা ফার্স্ট এইড ব্যান্ড দিয়ে ঢেকে দিন। প্রতিদিন একবার করে চিকিৎসা পদ্ধতি চালিয়ে যেতে থাকুন যতদিন না পর্যন্ত আক্রান্ত স্থানটি পুরোপুরি মুছে যায় এবং চামড়ার রেখাগুলো পুনরায় ফিরে আসে অথবা কর্ণ করাটি পুরোপুরি দূর হয়ে যায়। সাধারণত চিকিৎসাকাল ছয় থেকে বারো সপ্তাহ। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে স্যালিটিক ব্যবহারের কোনো বাধা নেই। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া।
স্যালিটিক ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এটি ব্যবহারের ফলে চামড়ায় অ্যালার্জি, ফুসকুড়ি, শুষ্কভাব, চামড়া ওঠা, জ্বালা পড়া, চুলকানো, ফুলে ওঠা, প্রদাহ, অতিরিক্ত চামড়া বৃদ্ধি, চামড়ার বর্ণহীনতা, ফোসকা, ব্যথা এবং প্রয়োগ স্থানে সংবেদনশীলতা দেখা দিতে পারে। অতিরিক্ত ব্যবহারে সাধারণত ত্বকে জ্বালা পড়া ভাব হতে পারে। সতর্কতা ও সাবধানতা। স্যালিটিক তৈরি করা হয়েছে নিয়ন্ত্রিতভাবে কেরাটিন ক্ষয় করার জন্য এবং তাই সতর্কতার সাথে শুধুমাত্র আক্রান্ত স্থানেই ব্যবহার করা উচিত। যদি আপনার ডায়াবেটিস অথবা ইম্পেয়ার্ড সার্কুলেশন থাকে তাহলে মুখে বা নিম্নাঙ্গে ব্যবহার করবেন না। তিল, জন্মদাগ বা অস্বাভাবিক চামড়া বৃদ্ধির উপর ব্যবহার করবেন না। চিকিৎসকের নির্দেশনা মতো অধিক জায়গা জুড়ে হওয়া আঁচিলের আঁচিলের উপর ব্যবহার করবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত ছোট বাচ্চা ও শিশুদের উপর ব্যবহার করবেন না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য।